তো আমিও ভালো আছি। সবাই লাইভে চালু চালু যুক্ত হয়ে যান আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সবাই চালু চালু যুক্ত হয়ে যান আমাদের চ্যানেল। আর কিছু সাবস্ক্রাইবার লাগবো আমাদের, আর চালু চালু করে আমাদের সাবস্ক্রাইবগুলো করে দেবেন সবাই। সবাই যুক্ত হয়ে যান লাইভে। এই তো গাইস, সবাই চালু চালু সাবস্ক্রাইব করে দেন। বুঝতেই পারছেন আর আমাদের কিছু সাবস্ক্রাইবার লাগে। সবাই চালু চালু সাবস্ক্রাইব করে দেবেন। যাদের যাদের ওখানে আমার চ্যানেল সাবস্ক্রাইব করা নাই সবাই চালু করে সাবস্ক্রাইব করে দেবেন। আর স্ট্রিমটাতে সবাই লাইক করে দেন, কমেন্ট করুন। কারো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আমাদের কাছ থেকে কারো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন ভাই। আমরা আশা করি সবারই কমেন্টে রিপ্লাই দিব। তো কারো কিছু জানার থাকলে কমেন্ট করুন। আর যারা স্ট্রিমে আছেন সবাই স্ট্রিমটাতে লাইক করে দেন, সাবস্ক্রাইব করুন দাদা চালু করে। সবাই সাবস্ক্রাইব করুন। আর কিছুক্ষণ আগে আমাদের একটা ভিডিও আপলোড হয়েছে, তো আশা করি যে সবাই দেখে আসবেন আমাদের ভিডিওটা কেমন লাগবে, সবাই একটু কমেন্টে জানাবেন। আর আপনাদের এখন কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে আমাদের। কারো কিছু জানার থাকলে সবাই কমেন্ট করুন, লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যান। আমাদের আর কিছু সাবস্ক্রাইব হবে, সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর ফলো করো সবাই।
একদম দিকে চালু যান, ভিডিওটা দেখে আসুন। এই দেখতে পাচ্ছেন 29 আগে একটা ভিডিও আপলোড হয়েছে আমাদের, সবাই গিয়ে দেখে আসবেন। আশা করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ওই অনেকজনের লাইভে আছেন, সবাই লাইক করে দেন ভাই। যারা যারা আছেন সবাই স্ট্রিমে লাইক করে দেন। দেখতেই পারছেন সবাই, আশা করছি গিয়ে লাইক করে দেবেন স্ট্রিমটাতে। আর আমাদের কিছু লাগবো, সবাই একটু আসুন, চালু করে আসেন লাইভে, লাইভে যুক্ত হয়ে যান সবাই। আমাদের ভিডিওটা আপলোড দেওয়ার কিন্তু 30 মিনিট হয়েছে, সবাই আসো একটু চালু করে। দেখতেই পারছেন গাইস, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। UR Mamun 002। তো কিছুদিন যাবৎ আমাদের চ্যানেল ডাউন, আপনারা তো দেখতেই পারছেন যে কিছুদিন যাবৎ আমাদের চ্যানেল প্রচন্ড আছে, আগের মতন ভিউ যাচ্ছে না, দেখতে পারছেন। ওই জন্য বলছি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আগের মতন একটু ভালোবাসা দিবেন আমগরে, যাতে আমরা সব সময় থাকতে পারি এরকম আপনাদের মাঝে। সবাই কষ্ট করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ভিডিও যেটা আপলোড হয়েছে স্ট্রিম থেকে গিয়ে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। ভিডিওটা ডাউনে চলতেছে, আপনি গেছে দেখতেই পারছেন আমাদের চ্যানেলের ভিউজের অবস্থা। কিছুদিন ধরে আমাদের চ্যানেল প্রচন্ড ডাউন, সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আর যারা দেখেন আমাদের ভিডিওগুলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করুন, কমেন্ট। কেমন ভাই? মুকুল 443, ধন্যবাদ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কমেন্ট করুন সবাই, কমেন্ট করুন চালু চালু করে। তো গাইস সবাই লাইভে চালু চালু করে কমেন্ট করুন। আর আমাদের ভিডিও কিছুক্ষণ আগে আপলোড হয়েছে, আপনারা দেখে আসতে পারেন চাইলে। সবাই একটু কমেন্ট করুন জলদি জলদি। যারা যারা যুক্ত হয়েছে কমেন্ট করি সবাই, আশা করি সবার কমেন্ট আজকে রিপ্লাই দিব। সবাই চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায়। গাইস সবাই চালু চালু করে যুক্ত হয়ে যান। আর একটা ভিডিও আমাদের আপলোড হয়েছে, আপনারা চাইলে কিন্তু চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আমি বারবার বলছি যে আমাদের ভিডিওটা চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর সবাই স্ট্রিমে লাইক করে দেন, যারা যারা আছেন সবাই স্ট্রিমে লাইক করে দেন। আমাদের কিন্তু আর বেশি সাবস্ক্রাইবার লাগে না, চালু চালু করে সবাই সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের চ্যানেলের ডিআরপি দেখতে পাচ্ছেন, কিছুদিন ধরে আমাদের চ্যানেল সবাই একটু চালু করে আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেন আর আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওগুলো। আর হয়তো বা একটু কমেন্ট করতে পারেন কষ্ট করে যে কীরকম টাইপের আপনারা আমাদের কাছ থেকে ভিডিও চাচ্ছেন।
সবাই ভিডিওতে কমেন্ট করতে পারেন। গাইস, সবাই কমেন্ট করুন। যারা যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন। একজন সাবস্ক্রাইব করেছে, থেকে ধন্যবাদ। স্ট্রিমে যারা যুক্ত হয়েছেন সবাই সাবস্ক্রাইব করে দেন, স্ট্রিমটা লাইক করে দেন। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো কেমন হয় সবাই একটু জানাবেন কমেন্টে কষ্ট করে। সবাই চালু চালু করে লাইভে আসি বন্ধুরা, কষ্ট করে চালু চালু করে লাইভে আসি সবাই। সবাই চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যান গাইস। এখনো আর যারা যারা যুক্ত হয়েছে সবাই সাবস্ক্রাইব করে দেই। আর আমাদের কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড হয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, সবাই দেখে আসতে পারেন কষ্ট করে। যারা যারা যুক্ত হয়েছি সবাই একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই কষ্ট করে লাইভে যুক্ত হয়ে যান। গাইস, গাইস সবাই আমাদের স্ট্রিমটাতে লাইক করে দেন দয়া করে। গাইস যারা যারা যুক্ত হয়েছে সবাই স্ট্রিমে লাইক করে দেই, কমেন্ট করি। পথের দিকে কখন আসবে তুমি, মিষ্টি মুখের হাসি জোড়া। কমেন্ট করুন, কারো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইভে লাইক করবেন। বন্ধুরা, সবাই লাইভে লাইক করে দেবেন। তো আজকের মতো লাইভ এখানেই শেষ।